অচলাবস্থার জেরে সাময়িক বন্ধ হয়ে গেল ভাটপাড়া রিলায়েন্স জুট মিল, সরব খোদ তৃণমূল বিধায়ক। গতকাল থেকে টালবাহানা চলছিল। শ্রমিক মালিক অসন্তোষের জেরে সাময়িক বন্ধ হয়ে গেল ভাটপাড়া জুট মিল। প্রসঙ্গত, শ্রমিক মালিক কাজিয়ার জেরে বৃহস্পতিবার উৎপাদন স্তব্ধ হয়ে পড়েছিল ভাটপাড়া রিলায়েন্স জুট মিলে। আর ওদিন রাতে শ্রমিক ইউনিয়নের সঙ্গে আলোচনা ছাড়াই মিলের গেট টেম্পোরারি সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝুলিয়ে দেয় মিল কর্তৃপক্ষ। জানা গিয়েছে, উৎপাদন নিয়ে বৃহস্পতিবার বেলায় মিলের উইল্ডিং বিভাগের শ্রমিক গণেশ সাউয়ের সঙ্গে মিল কর্তৃপক্ষের এক অফিসারের বচসা থেকে হাতাহাতি হয়। তখনই নাকি অফিসার গণেশ সাউকে মারধর করেছে। এরপর উৎপাদন বন্ধ রেখে উক্ত অফিসারের শান্তির দাবিতে ভাটপাড়া থানায় বিক্ষোভ প্রদর্শন করেন শ্রমিকরা। যদিও মিল কর্তৃপক্ষের তরফে পাল্টা মারধরের অভিযোগ তোলা হয়েছে। তার জেরে সাময়িক বন্ধের নোটিশে মিল কর্তৃপক্ষ, যার ফলে কার্যত কর্মহীন হয়ে পড়েন কয়েক হাজার শ্রমিক।
টেম্পোরারি নোটিশ টানিয়েছে, সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ, ওয়ার্কলোড বাড়িয়ে দেওয়ার জন্য শ্রমিকরা কাজ করতে পারছে না।
এটা একটা ভুল বার্তা যে ওয়ার্কলোড বাড়ানো হয়েছে। প্রত্যেকটি জুট মিলের একটা পরিকাঠামো আছে এবং ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট চুক্তি হয়েছিল, সেখানে সেন্ট্রালাইজ বাইশটা ইউনিয়ন মিলে যা যা সই করেছে তার পরিপ্রেক্ষিতেই জুট মিলগুলো আজকে চলছে এবং ডিএ থেকে আরম্ভ করে সব রকম সুযোগ সুবিধা সেই ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হিসেবে জুট মিলের মজদুরকে দেওয়া হচ্ছে। সেখানে প্রোডাকশান যে না করছে তার যে দায়বদ্ধতা আছে যে প্রোডাকশান করার, যেটা পাশের মেশিনের লোক দিচ্ছে, সামনের মেশিনের লোক দিচ্ছে, পিছনের মেশিনের লোক দিচ্ছে, কিন্তু ব্যক্তিগতভাবে দু চারজন সেটা করতে নারাজ এবং তারা দীর্ঘ সময় ধরে অ্যাবসেন্ট থাকে। হঠাৎ করে কোনো রকম চক্রান্তর মাধ্যমে তারা হঠাৎ জয়েন করে তারা প্রোডাকশানটাকে নামিয়ে দিয়েছিল। সেই পরিস্থিতিতে সেখানে ম্যানেজমেন্ট তাকে বলে এবং ম্যানেজমেন্ট বলতে যাওয়াতেই তাকে মারধর করে এবং খুব বাজেভাবে মারধর করে। এই পরিস্থিতিতে কোনো ওয়ার্কার টার্ন আপ করে না, তার জন্যে বিকেলবেলা কর্তৃপক্ষ নোটিশ লাগিয়েছে। আমরা ডিএলসিকে অলরেডি এটাকে পাঠিয়েছি। এই ধরনের কিছু মানুষ যারা দুষ্কৃতির কাজকর্ম করে মিলগুলোকে নষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যা যা স্টেপ নেওয়ার সেগুলো নেওয়া হবে। আপনি দেখবেন ইলেকট্রোস্টিল কিছুদিন আগে একটু ঝামেলা হয়েছিল, কিন্তু কথাবার্তার মাধ্যমে সবটাই সুষ্ঠুভাবে সেগুলো করে নেওয়া যায়। কিন্তু দেখা যাচ্ছে রিলায়েন্স জুট মিল কারোর না কারোর উস্কানিতে এই ধরনের কার্যকলাপ প্রায় দু তিন মাস পরপরই এই ধরনের কাজ করছে। তো এটা নিয়ে প্রশাসনকেও জানানো হয়েছে, যারা এই ধরনের কাজ করছে সব কথাই কিন্তু আলোচনার মাধ্যমে হবে, মারধরের মাধ্যমে নয়। ইউনিয়ন আছে, ওখানে অনেকগুলো ইউনিয়ন আছে, যে যার ইউনিয়ন মেম্বার্স সে তার মেম্বার ইউনিয়নকে জানাবে, তারা যে সেই আলোচনা আলাপ করবে। এটা হতেই থাকে যে প্রোডাকশানের জন্য কাউকে বসানো হয়, কাউকে ওয়ার্নিং দেওয়া হয়, ইউনিয়ন যায় সেগুলোকে মিটিয়ে নিয়ে আসে, কিন্তু তার জন্য ডিপার্টমেন্টে ফেলে মারার এই তরফে আমরা কেউ তরফদারিতে নেই।
মিল কবে খুলবে? কত শ্রমিক কাজ করে?
দেখুন, মিল কবে খুলবে, কালকে বন্ধ হলো আজকে খুলবে কি না, তার যা কথা আছে সেগুলোকেও তো শুনতে হবে। মিলটাও তো কেউ চালাচ্ছে, সে কথা শোনার পরেই কিভাবে চলবে কি না চলবে সেটা সিদ্ধান্ত করা হবে।
সমঝোতা হচ্ছে না শ্রমিক মালিক?
এখনও কোনো কথা হয়নি।
গুটি কয়েক লোকের জন্য মিল বন্ধ করে দিল।
গুটি কয়েকজন লোক ইচ্ছাকৃতভাবে, এখানে কিছু মানুষ আছে যারা দালালি করে, যারা কন্ট্রাক্টারি করে, তারা ইচ্ছাকৃতভাবে মিলটাকে বন্ধ করানোর এবং মিলটাকে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছে। তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসনকে বলা হয়েছে অ্যাকশন নেওয়ার জন্যে, সেটা তদন্ত করে অ্যাকশন নেবে যারা এই ধরনের কাজ করছে, এবং যারা করেছে তাদের উপরে অ্যাকশন নেওয়ার জন্য বলা হয়েছে।